নমস্কার, আমি Sumita'r Rannaghar থেকে সুমিতা বলছি। আমি আপনাদের আজকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে এঁচোড়ের রেসিপি। আমি দেখুন কচি এঁচোড় বেশ সুন্দরভাবে এঁচোড়টাকে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। নিয়ে এইবার কড়াইতে আমি তেজপাতা আর জিরে আর টমেটো ফোড়ন দিয়েছি, দিয়ে আমি এঁচোড়টাকে ছেড়ে দিয়েছি। আমি এঁচোড়টা শুধুই করেছি, আপনারা ইচ্ছে করলে আলু দিয়েও করতে পারেন, দুরকমভাবেই ভালো লাগবে। আচ্ছা, এই এটার নাম দিয়েছি ওই ছোলার ডাল ছড়িয়ে এঁচোড়ের ঘন্ট। যাই হোক, এইবার আমি কি করেছি, এঁচোড়টাকে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি গোটা জিরে, তেজপাতা, টমেটো ফোড়ন দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে এঁচোড়টাকে ছেড়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে, আমি কিন্তু নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে রেখেছিলাম, আবারও একটু নুন হলুদ দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ওপর থেকে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, দিয়ে ভালোভাবে নাড়িয়ে একটু মিষ্টি দিয়েছি। এবার শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু শিমলা মির্চের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এবার কি করেছি, ওই যে ছোলার ডাল সেটা আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে যখন বেশ সুন্দর কষা হয়ে গেছে তখন আমি জল ঢেলে দিয়েছি, দিয়ে এবার ফুটতে দিয়েছি। এবার এঁচোড়টা যখন সেদ্ধ হয়ে গেছে, ডালগুলোও সেদ্ধ হয়ে গেছে, হাতে টিপে একটু দেখে নেবেন একদম যেন গলে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ওইটা করে আমি <clears throat> জলটা ঢেলে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকা উঠিয়ে দেখলাম বেশ সুন্দরভাবে তরকারিটা তৈরি হয়ে গেছে মাখা মাখা করে। এবার আমি উপর থেকে গরম মশলার ঘি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এই তরকারিটা আপনারা করবেন, খেতে কিন্তু খুব সুন্দর হবে, হেলদি, টেস্টি, আর এটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। আর যদি একটু বেশি মিষ্টি দিয়েও করতে পারেন সেটাও ভালো লাগবে। আর কাঁচা বাদামও ইচ্ছে করলে দিতে পারেন, আমার কাছে সেটা ছিল না বলে আমি দিতে পারিনি। যাই হোক, এই রান্নাটা আপনারা করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমাকে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার শুভেচ্ছা নেবেন। নমস্কার।